আপনারা দেখছেন বার্তা এক নজর।
মানুষের পাশে মানুষের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় গরিব মানুষদের হাতে পাট্টা বিলি ও ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হলো। এই অনুষ্ঠানে ভার্চুয়াল উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্থান চুঁচুড়া রবীন্দ্র ভবন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বেচারাম মান্না, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি জেলাশাসক মুক্তা আর্য, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, জেলার অন্যান্য বিধায়কবৃন্দ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও সদস্যবৃন্দ, ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ ও সরকারি আধিকারিকবৃন্দ।
এছাড়াও খণ্ডঘোষ ব্লকে ওয়ারি গ্রামে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের জন্মস্থান সংস্কার, রায়না দু নম্বর ব্লকে সুবলদহে বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান সংস্কার, এছাড়াও চুপি পাখিরালয়ে উদ্বোধনও করা হয়েছে। আজকে আপনারা খুশি হবেন শুনে, আগেই দু হাজার এগারো সালের পর রাজ্য জুড়ে প্রায় দু লক্ষ ছাব্বিশ হাজার গৃহ পাট্টা, এক লক্ষ আশি হাজার কৃষি পাট্টা, সাতচল্লিশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান জেলাতেও ইতিমধ্যে আঠাশ হাজার আটশো চল্লিশটি জমির পাট্টা, আটশো বত্রিশটি উদ্বাস্তু পাট্টা এবং এক হাজার চারশো তেতাল্লিশটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। আমরা আরো প্রায় চব্বিশ হাজার পাট্টা আরো কয়েকদিনের মধ্যে দেব। আমি আজকে খুশি যে আমার ছাত্রছাত্রী বন্ধুরা যারা ক্লাস নাইনে উঠেছে, আজকে থেকে আমরা শুরু করলাম। বিগত দশটি পর্যায়ে এক কোটি আটত্রিশ লক্ষের বেশি সাইকেল আমরা দিয়েছি ছাত্রছাত্রীদের। আর এবার আজকেও আমরা সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রীকে আগামী কয়েকদিনের মধ্যে যারা ক্লাস নাইনে পড়ে সরকারি স্কুলে সবাই সাইকেল পেয়ে যাবে। বর্ধমান থেকে আমরা শুরু করছি। আজকে প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রীকে এখান থেকে সাইকেল প্রদান করা হচ্ছে এবং এখান থেকে প্রায় দেড় লক্ষ পরিবারের কাছে বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আনিশা সায়ক, আমাদের এসপি, আমার সাথে চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অরূপ সিদ্দিকুল্লাহ, শর্মিষ্ঠা কীর্তি আজাদ, রবিবাবু থেকে শুরু করে আমার সকল এমএলএরা, বিবেক কুমার থেকে শুরু করে আমার সকল অফিসাররা, জেলা পরিষদ সকলে আছে।
বর্ধমানের পূর্ব বর্ধমানের আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে দক্ষিণবঙ্গে প্রায় বারোটি জেলায় পাট্টা প্রদান, আমাদের জেলাতেও একশো আশি জন পাট্টা প্রদান এবং সবুজ সাথী সাইকেল ডিস্ট্রিবিউশন হলো এবং আমাদের সকলেই ডিএম, সভাধিপতি, ডিএম, বিধায়ক এবং ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং পৌর প্রতিনিধিরা সকলেই উপস্থিত ছিলেন।
মঞ্চ গ্রহণ করার জন্য রয়েছেন মাননীয় অতিথিরা, তারা পাট্টা বিতরণ করছেন। এরপর পাট্টা গ্রহণ করার জন্য লক্ষ্মীধর সর্দার, পশুদেবী সর্দার, বিনা শিকদার, গৌরী শঙ্কর শিকদার,
আমরা এই সুন্দর রবীন্দ্র ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা একশো আশি জনের হাতে পাট্টা তুলে দিই।
বিনা শিকদার, গৌরী শঙ্কর শিকদার।